আজকে আমরা ডুও ভার্সেস স্কোয়াড মাস্টার লবিতে ম্যাচ স্টার্ট করে দিলাম। অবশ্য আমি মাস্টার না, আমার টিমমেট মাস্টারে, আমি এটা তিন স্টারে আছি।
I've seen beauty.
এখানে আমাদের ম্যাচটা পড়েছে বারমুডায়।
This is not.
আমরা ল্যান্ডিং করে দিলাম এখানে। এখানে কি এনিমি আছে দেখা যাক। এনিমি তো অবশ্য নামে না এখানে, তারপর থাকতে পারে। আমরা এখান থেকে হালকা পাতলা কিছু লুট করে আমরা এখন ডাইরেক্ট চলে যাব ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে চলে আসলাম আমরা। আসার পরে আমার টিমমেট বলতেছে এখানে নাকি এনিমি আছে। তো দেখি এখানে এনিমি কোথায়। টিমমেট বলতেছে এনিমি নাকি আমাদের সামনেই আছে। দেখি এনিমির সামনে আছে কি না। ও টিমমেট বললো যে এখানে এনিমি চলে আসছে। এনিমিকে দেখে গেছে, আরে আমার হেলথ দিচ্ছে খাওয়া। টিমমেট অবশ্য নক করে দিচ্ছে এনিমিটারে। আমি আমার টিমমেটকে বললাম যে মেডি করে নিতে, মেডি করে নিচ্ছে আমার টিমমেট। আমার মেডি করা লাগবে, আমার হেলথ খাই গেছে।
Hit him with senses shockwave!
এইখানে ওই টাওয়ারে বসে আছে এনিমিটা, ও বাড়াচ্ছেই না, একদমই বাড়াচ্ছে না।
Hit him with senses shockwave!
তো উড পিকার দিয়ে কতগুলি গুলো মারলাম। এখানে আমি যাইতে লাগে কি করে মারলো আমার এইখান থেকে, ডাইরেক্ট কি করে মারছে আমার আমি নিজেই বুঝি নাই কি করে মারছে আমার এখান থেকে।
Help me!
আমার টিমমেটটা বললাম আমার রিভাইভ দিয়ে দিতে, অবশ্য আমি মরে গেলাম। এই সিটটিতে বলে আমার মারছে। আচ্ছা যাই হোক, আমার টিমমেট আমার revive দিতেছে।
I may not be able to use my eyes, but that does not mean I am blind.
আমি এখন direct এখান থেকে ফ্যাক্টরিতেই নামবো। আর টিমমেট বললো যে আমি এখানে নামলে ভালো হবে, সো আমি এখানেই নামলাম। আমার টিমমেটটা আমি বলে দিলাম যে আমার লুট বক্স থেকে যেন লুট না করে।
Hit him with senses shockwave!
আমি আগে এনিমিটা দেখে নিলাম যে এনিমি আমারে মারবো নাকি। অবশ্যই এনিমি তো মারার জন্য। আমার টিমমেট বলতেছে যে সামনে এনিমি আছে, বললো যে ওরে ব্যাকআপ দিতে। এখানে এসে আমার টিমমেট নক হয়ে গেছে, আমি রিভাইভ দিয়ে দিলাম। এখান থেকে একটা গ্লুয়াল মেরে দিলাম যাতে ওই টাওয়ারের এনিমিটা আমার টিমমেটকে না মারতে পারে। তো এখানে বললো যে আমার টিমমেট এনিমি আছে, এখানে আমি হেলথ দিয়ে দিলাম ওকে।
Hit him with senses shockwave!
এখানে আমিও দেখতে পাচ্ছি এনিমি। আমি একটা শট মেরে আমাকে কী করে মেরে দিলাম আমি বুঝলামই না।
Help me!
আমি একটা শট দিলাম তো ওরে। আমার টিমমেটকে বলে দিলাম এনিমিটারে আমি ড্যামেজ দিয়েছি অবশ্য, এনিমি নক করে দিয়েছি আমার টিমমেট অবশ্য। ফিনিশ করে দাও। আমি টিমমেটটারে বললাম ফিনিশ করে দিতে। ফিনিশ করে আমি বললাম যে আমার রিভাইভটা দিয়ে দিতে।
Triple kill.
ওনার কাছে টোকেন খুবই অল্প ছিল, সে টোকেন মোকেন খায় আমার রিভাইভ দিতে চলে আসছে। টিমমেটের কাছে আবার নাকি enemy চলে আসছে।
I may not be able to use my eyes, but that does not mean I am blind.
আমার টিমমেট বললো যে দুজন লাগে মারলে পারে তাড়াতাড়ি মারা যাবে, তুমি নাইমা পড়ো এখানে।
Hit him with senses shockwave!
আমিও নাইমা বললাম এখানে। ভাগ্য যদি সাথে না থাকে তাহলে তো মায়ের খাওয়াই লাগবে, জেনেই নাবি। সে এখন কোনো টিপস সেন্টারই কাজ করে না। এইখান থেকে আমি নাই বাই মায়ের খাই গেলাম। কী করে মারলো আমারে, কুলোয়াল মারছি তারপরেও মাইরা দিছে আমারে। এই এইটা কাম হয়েছে নাকি?
I may not be able to use my eyes, but that does not mean I am blind.
teammate জোনে থেকে আমার রিভাইভ দিতেছে। এই আবার নামলাম এখানে, Zone অবশ্য খুবই ছোট হয়ে গেছে। এখন নাই মানে নাই ভাই এনিমিকে কিল দেওয়া, নামলে এনিমি কিল পাবে। মানে লাস্ট জোনে যদি স্কোয়াড না থাকে তাহলে এনিমিকে কিল দেওয়ার জন্যই নামতে হয়। এখানে আমি কি এখন পর্যন্ত কিলই করে নাই। তো এখানে অবশ্য একটা এনিমি ডবল স্নাইপার চালাচ্ছে, ডবল স্নাইপার আমার পিছন থেকে চালাচ্ছে, আমার স্নাইপারই মারছে, এই স্নাইপার মারছে আমারে। স্নাইপার দে আমরা চালাতে গেলে অত স্পিডে চালাতেই পারি না, ওরা মেরা দেয় আমাকে।
Hit him with senses shockwave!
কী করে মারে, সব হক শট মারে আমাদের
起爆だ。
একার পর। আমার টিমমেট অবশ্য এখানে এস এইটিনে দাঁড়া আছে। এই সামনে এনিমে মারে না কেন, কি হয়েছে, নেট সমস্যা নাকি? এ কি করে মারা দিল ড্রাগন আপ দিয়া।